আমি রান্না করতে চলেছি আলু পেঁপে সয়াবিন দিয়ে একটা তরকারি। রোজ রোজ তো অনেক রান্নাই করা হয়, একদিন তো ইচ্ছাই করে খুব তাড়াতাড়ি একটা রান্না করে বিশ্রাম করব। কী আর ব্যাপার, কিছুই ব্যাপার না, খুব সহজেই হয়ে যাবে আলু পেঁপে সয়াবিনের তরকারি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি, আলুগুলো এবার ছেড়ে দেবো। নুন হলুদ দিয়ে আলুগুলো ভেজে তুলে নেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি আলুগুলো ভেজে নিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি পেঁপেগুলো ছেড়ে দিলাম। এক চিমটে নুন আর এক চিমটে হলুদ দিয়ে আমি পেঁপেগুলো ভেজে ভেজে তুলে নেব। পেঁপেগুলো আমার ভাজা হয়ে গেছে, পেঁপেগুলো এবার তুলে নেব। এই এই তেলেই আমি সোয়াবিনগুলো ছেড়ে দেব। সোয়াবিনগুলো একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম এক ফোঁটা নুন ফেলে। আবার ভাজার সময়ও এক ফোঁটা এক চিমটে নুন ফেলে সোয়াবিনগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে আমি তুলে নেব। সোয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর লাগছে একটা গোটা টমেটো, এক ইঞ্চি আদা বাটা, আমি ওটা ঘষা দিয়ে ঘষে রেখেছি আর একটু জল মিশিয়ে রেখেছি। একটা তেজপাতা, পরিমাণ পরিমাণ মতো নুন, হলুদ, জিরের গুঁড়ো, গোটা জিরে আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। জিরে আর তেজপাতা ভাজা ভাজা হয়ে গেছে। প্রথমে আমি এই যে চিনিটা রেখেছি দিয়ে দেবো। এবার আমি একটা গোটা টমেটো, এক ইঞ্চি আদা ঘষে রেখেছি, সেটা দিয়ে দেবো। এবার হলুদটা রেখেছি, হলুদ পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। নুনটা রেখেছি পরিমাণ মতো, নুনটা দিয়ে দেবো। চারটে কাঁচা লঙ্কার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার আমি এক স্পুন জিরে গুঁড়ো রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। মশলাটা ভালো ভালোভাবে কষা কষা হবে যতক্ষণ না পর্যন্ত তেল বেরোবে। আমি আমি গ্যাসটা কমিয়ে এটা কষতে থাকবো। মশলাটা আমার ভালো মতো ভাজা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার আলু, পেঁপে, সয়াবিন ভেজে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দেবো।
এবার আমি অল্প একটু গরম জল করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে দিলাম। আমি আর একটু গরম জল দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটবে পাঁচ মিনিট। এক মিনিট গ্যাসটা বাড়িয়ে, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো, তারপরে গ্যাসটা কমিয়ে পাঁচ মিনিট ফুটবে, যতক্ষণ না আলু পেঁপে সিদ্ধ হচ্ছে এইভাবে ফুটতে থাকবে। এবার দুটো কাঁচা লঙ্কা রেখেছিলাম, দিয়ে দিলাম। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি। গ্যাসের ফ্লেম বাড়িয়ে রাখলে আলু পেঁপে কিছুই সিদ্ধ হবে না, এই জন্য আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি। আলু পেঁপে সয়াবিন দিয়ে সহজ পদ্ধতিতে একটা তরকারি রান্না রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি আলু পেঁপে সয়াবিন দিয়ে একটা হালকা সহজ পদ্ধতিতে একটা তরকারি। দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি আলু পেঁপে সয়াবিনের তরকারি। কি বন্ধুরা, খুব তাড়াতাড়ি হয়ে গেল তো রান্নাটা? বাড়িতে তোমরা বানিয়ে ফেলতেই পারো, খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। যদি তোমাদের আমাদের রান্না ভালো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক দিতে শেয়ার করতে একদমই ভুলবে না। খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া রান্না নিয়ে আমি আবার আমরা আবার আসব। খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া রান্না নিয়ে আমরা আবার হাজির হব তোমাদের সামনে। দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে রান্না দেখতে থাকো, ভালোবাসা দিতে থাকো। টাটা বন্ধুরা।